এই একটা মেশিনেই আপনি পাবেন বারোটি কাজের সমাধান। নতুন যুগের চাষাবাদের জন্য এখন দরকার স্মার্ট কৃষক। চলুন জেনে নেই এই মেশিন দিয়ে কি কি করা যায়। প্রথমেই ধান কাটা এর মূল কাজ। এই মেশিনের প্রধান কাজ হলো ধান কাটা। সামনের হেড়ে থাকে শক্তিশালী ব্লেড, যা সহজেই পাকা ধান কেটে দেয় দ্রুত আর নিখুঁতভাবে। মেশিনটি পিঠে নিয়ে অন করে চালালেই ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। এরপর ঘাস কাটা। জমির পাশে বা আঙিনায় বা চারপাশে গজিয়ে ওঠা ঘাস এখন কাটুন মেশিনের লাইলন হেডলাইট। এটা নরম বা মাঝারি ঘাস কাটার জন্য উপযুক্ত। এরপর আসি মোটা আগাছা ও শিকড় কাটা। ঘাসের যে মোটা আগাছা বা ছোট ছোট শিকড় কাটার জন্য লাগিয়ে নিন থ্রি টি ব্লেড। এই ব্লেড শক্ত, ধারালো এবং কঠিন কাজের জন্য উপযুক্ত। এরপর আসি গাছ কাটা। বাগান বা মাঠের ধারের গাছের শুকনো বা অতিরিক্ত ডালপালা কাটা যাবে এই হেডটির মাধ্যমে। যে কোনো গাছের ডাল, এমনকি বাঁশও কাটতে পারবেন এর সাহায্যে।
আরও অন্যান্য অনেক রকম কাজ এই মেশিনটির দ্বারা করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আমরা আবার আসব। আসসালামু আলাইকুম।